আশা করি তোমরা সব খুব ভালোই আছো, আমিও খুব ভালো আছি। ঘুম থেকে উঠেই তোমাদের সাথে কথা, রান্না বসে গেছি। আমি ঘুম থেকে উঠেই দেখো ছেড়ে এখন নাইটিটা ছেড়ে রান্নাটা বসিয়ে দিয়ে এখানে আলু, টমেটো, কাঁচা লঙ্কা ভাজা হচ্ছে। ভাত একবার বন্ধ করে রেখেছিলাম, আবার চালালাম। আর ফুলকপি মাছ পেলে এর মধ্যে ভেজে মাছ দিয়ে দেবো। ফুলকপি দিয়ে আলু মাছের ঝোল করবো, আর আদা জিরে বাটা দিই। আর মেয়ে ঘুমাচ্ছে, অন্ধকার। এই দেখো মেয়ে ঘুমাচ্ছে, ওর বাবা উঠে গেছে। চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি। রোদ্দুরটা দেখো সুন্দর লাগছে, মুখটাই পড়ে হেভি লাগছে রোদ্দুরটা। চলো দেখতে থাকো আর কিরম লাগছে ব্লগগুলি বলো। একই টাইপ ব্লগগুলি হয়ে যাচ্ছে। ছোটো বাচ্চা নিয়ে কোথায় যাবো, যেটুকু যা করি সেটাকেই তোমাদের কাছে ধরিয়ে তুলি। চলো দেখতে থাকো। বেরিয়ে পড়লাম, ওদিকে মাছালা ঢুকেছে আর এদিকেও তাকিয়ে আছে। ওই দেখো মুখটা কিরম করছে মেয়ে। সামনে ম্যাও, এদের সামনে ম্যাও, দেখেছিস দেখেছিস
মানে ছাগল কেমন ডাকে মানু?
ম্যাওকে। বাইরে বেরিয়েছি, রাস্তায় দাঁড়িয়ে আছে, ওষুধ আসবে। হাজবেন্ড ফোন করলো, তো রাস্তায় দাঁড়িয়ে আছে, এখনও আসে না। দেখি চলো, রোদ্দুরটা আজকে খুব ভালোই এসছে। তেজে মা প্রচণ্ড তেজ আজকে। এই যে খেলছে, ও খেলে আর শেষ করতে পারছে না, খেলে আর শেষ করতে পারছে না। প্রচণ্ড রোদ আজকে, প্রচণ্ড রোদ। খেলেই যাচ্ছে, খেলেই যাচ্ছে, খেলেই যাচ্ছে। চলো দেখতে থাকো। আজকে তো কেক বানানোর কথা আছে দুখানা, দেখি কি হয়। সময় যদি হয় তো কালকে ক্রিসমাসের কেক বানাবো। চলো দেখতে থাকো। এখানে বসে বসে রোদ্দুরে কী করবো, মেয়ে এখন খেলছে, মেয়েকে নিয়ে খেলছে, রোদ্দুরে হয়ে মারছে, আস্তে আস্তে উঠে দাঁড়াচ্ছে। এটা চুড়িদারটা বের করেছি, সোয়েটার চুড়িদারটা পরেছি। এখন ছড়ানো সব কিছু গোছাবো। মেয়ে ওর কাকার কাছে বাইরে, ওই কাকার কাছে ওর মেয়ে, পাশে বাড়ি ওই বাড়ি কাকার কাছে মেয়ে আছে। রোদ্দুর থেকে উঠে গেছি, চলো দেখতে থাকো। ওই দেখো মুড়ি খাচ্ছে, ওই দেখো মুড়ি খাওয়ার জন্য কিরকম করছে। এমনি আর রুটি করেছি, কেক বানাচ্ছি। এই কেক হচ্ছে, আলু পড়ছে বলে ওরকম হয়ে যাচ্ছে। এই কেক এটা লেগে যাচ্ছে, এটা এতে দিই। দু জায়গায় কেক বানাচ্ছি, এখানে একটা, এখানে একটা, আর এখানে একটা।
দু জায়গায় কেক বানাচ্ছি দেখো গাইস, দু জায়গায় বসিয়ে
কিরম দুষ্টুমি করছে। এই পাতলা ব্ল্যাঙ্কেট মানে কম্বলটা উপর থেকে দিয়েছি যাতে সাইডে জানলা আছে বলে হাওয়া না ঢোকে মাথার কাছে, আর ওইটা দিয়ে ও টানছে। কিরম দুষ্টুমি, মুখটা কিরম দেখো ছুচুর মতো করে আছে। দেখ দুষ্টু, সবাইকে টাটা করে দাও, টাটা উ করে দাও, উ উ উ উ, তাই তাই করে দাও, তাই তাই, আহ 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 আহ। ও এই জাটাই করবে দেখো না। বল। আহ আ, একটা গান করে দাও, একটা গান করে দাও। ও গান করছে, গান করে দাও, গান করে দাও। এত দুষ্টু, এত দুষ্টু।
খেলা করেই ঘুমালো। পুরো ছড়ানো সব গোছাতে হবে, সব কিছু নিয়ে খেলা শুরু। এই দেখো এত অবধি সব কিছু খেলা, ওই মানে দখল করে রেখেছে নিচে টিচে সব জায়গায়। ছানা করবো, ছানা কাটাবো, ঘুগনিটা আরেকবার গরম করবো, ঘুগনিটা একবার গরম করবো, এখানে ছানা কাটাবো। কেক কালকের জন্য দুখানে কেক বানিয়ে রেখেছি, ক্রিসমাস 25শে ডিসেম্বর এই একটা কেক, আর নিচে আর একটা কেক আছে, দুটো কেক বানিয়ে রেখেছি, কালকে করব। ঘুগনি আর রুটি হয়েছে আজকে। বাইরেটা দেখো বন্ধুরা, বাইরেটা। চলো আজকের জন্য এতটুকুই, কালকে আবার নতুন দিন নতুন ব্লগ আবার স্টার্ট হবে। চলো সবাই ভালো থেকো। ঠান্ডা তো পড়েছে আমাদের এখানে, এই দুধটা ফুটছে, ছানার পাউডারটা এবার দেবো। চলো দেখতে থাকো, গুড নাইট। ঘুগনি গরম করবো।